আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ডায়মন্ড টপ আপ অ্যাপ্লিকেশন নিয়ে, অনেক হাই কোয়ালিটি একটি ডায়মন্ড টপ আপ অ্যাপ্লিকেশন। তো অনেকেই আছেন আপনার ডায়মন্ড সেলার রয়েছেন, তো পাবজি ইউসি বিক্রি করেন, তো তারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো বানিয়ে নিয়ে আপনার এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ডায়মন্ড এবং পাবজি ইউসি তো এগুলো বিক্রি করতে পারবেন। তো আমাদের অ্যাপ্লিকেশনটা কীরকম হবে এবং আপনারা কীভাবে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, তো সব কিছু বলে দিব আজকের এই ভিডিওতে। আর অ্যাপ্লিকেশনটা কীরকম হবে এবং অ্যাডমিন প্যানেল কীরকম হবে, তো সকল কিছু দেখিয়ে দিব। তো যখন আপনারা আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন আপনাদেরকে আমরা এই ধরনের দুটি অ্যাপ্লিকেশন দেব। তো একটা থাকবে ইউজার অ্যাপস, যেটা থাকবে আপনাদের নাম লোগো দিয়ে বানানো। আপনারা যে নাম লোগো দিয়ে বানিয়ে নেবেন তো সেই নাম লোগো দিয়েই কিন্তু আমরা আপনাদেরকে বানিয়ে দিব। এবং একটি অ্যাডমিন প্যানেল থাকবে ইউজার অ্যাপসটা কন্ট্রোল করার জন্য। আর অবশ্যই আমরা আপনাদেরকে ইউজার অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক বানিয়ে দিব, তো যে লিঙ্কটার মাধ্যমে আপনাদের ইউজার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে। তো আমি প্রথমে যাচ্ছি এখানে ইউজার অ্যাপসে। তো ইউজার অ্যাপসে ক্লিক করলে প্রথমে এরকম আসবে। তারপর প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট করতে হয়, আমি অ্যাকাউন্ট করা দেখালাম না, তো আশা করি আপনারা এটা পারবেন। তো এখানে হচ্ছে এটা ডায়মন্ড টপ আপ অ্যাপ্লিকেশনের হোম পেজ, অনেক high quality diamond top up application. তো আপনার এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে unlimited item plus product add করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে এটা একটি অটো অ্যাডভান্স সিস্টেম অ্যাপ্লিকেশন। তো এটার মধ্যে আপনাদেরকে কোনো অটো অ্যাডভান্সের জন্য কোনো টাকা খরচ করতে হবে না। তো লাইফ টাইম লাইসেন্স পেয়ে যাবেন আপনি এটার মধ্যে। তো এটার জন্য আপনাদেরকে কোনো প্যাকেজ বা কোনো কিছু কিনতে হবে না। তো এটা একদম আপনারা যতদিন অ্যাপ্লিকেশন চালাবেন ততদিন আপনারা ফ্রিতেই কিন্তু এখান থেকে অটো অ্যাডমিনের সার্ভিসটা দিয়ে যেতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনে আপনারা কী কী পেয়ে যাবেন, এখান থেকে আপনারা দেখবেন যে ফ্রি ফায়ার এবং PUBG mobile, call of duty, তারপর এখানে গ্যারেনা শিল, ইউনিপিন ভাউচার, তারপর গুগল গিফট কার্ড, যেগুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তো আমি এখানে যদি ফ্রি ফায়ারে ক্লিক করে দিই, তো ফ্রি ফায়ারে ক্লিক করার পর এখানে দেখছেন যে একটা আমি অ্যাড করে রাখছি, শুধুমাত্র এখানে ইউআইডি টপ একটা অ্যাড করে রাখছি। তো এগুলো হচ্ছে আইটেমগুলো কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাড করতে পারবেন, আপনাদের যত ইচ্ছা তত কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাড করতে পারবেন। এখানে যে লোগোগুলো দেওয়া আছেন, তো লোগো এবং নাম আপনাদের পছন্দ মতো আপনারা বসাতে পারবেন। আর এখানে যে ইমেজের লোগোটা আছেন, তো এটা কিন্তু আপনাদের বানানো এবং আপনাদের পছন্দের ইমেজের লোগোগুলো কিন্তু আপনার অ্যাডমিন থেকে বসাতে পারবেন এবং নামগুলো কিন্তু আপনারা লিখে দিতে পারবেন। তো এখানে কিন্তু আপনার আনলিমিটেড আইটেমগুলো অ্যাড করতে পারবেন, আপনাদের পছন্দ মতো ইচ্ছা মতো কিন্তু আপনার আনলিমিটেড এখান থেকে অ্যাড করতে পারবেন আইটেমগুলো। তারপর এখানে যদি এখন এটার মধ্যে আমি ক্লিক করে দিই, তো এটাতে ক্লিক করলে এখানে দেখেন ডায়মন্ড টপ আপ আমি একটা আর কি ইয়ে অ্যাড করছি। তো এখানে যে ইমেজটা, তো ইমেজটাও কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা বসাতে পারবেন। তারপর আপনাদের পছন্দ মতো এখানে আপনার সকল কিছু বসাতে পারবেন, আপনার রেট সব কিছু কিন্তু বসাতে পারবেন। তো এটা হচ্ছে আনলিমিটেড, আপনার আনলিমিটেড প্রোডাক্ট প্লাস আইটেম আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে আমি শুধুমাত্র ফ্রি ফায়ার একটা করে অ্যাড করে রাখছি। তারপর এখানে পাবজির মধ্যে এখানে কোনো কিছু এখন অ্যাড করি নাই। তো সবগুলো কিন্তু আইটেম প্লাস প্রোডাক্ট, তো সবগুলো আনলিমিটেড। তারপর এখান থেকে যে ইমেজ সেলাটারগুলো রয়েছেন, তো সেলাটারগুলো কিন্তু হচ্ছে আনলিমিটেড, আনলিমিটেড আপনার ইমেজ সেলাটারগুলো অ্যাড করতে পারবেন।
তারপর এখানে অর্ডার লেখা আছে, তো অর্ডারের মধ্যে অর্ডার হিস্ট্রিগুলো দেখা যাবে। তারপর এখান থেকে প্রোফাইল, তারপর এখানে সাপোর্ট, তো সাপোর্টের লিঙ্কগুলো কিন্তু আপনি অ্যাডমিন মধ্যে দিতে পারবেন। তো এটা হচ্ছে ইউজার অ্যাপস। তো পরবর্তীতে আমি এটা পার্ট বাই পার্ট রিভিউ করে দেখাবো কীভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনারা কন্ট্রোল করবেন অ্যাডমিন প্যানেল থেকে, সকল আইটেম প্লাস প্রোডাক্ট কীভাবে আপনারা অ্যাড করবেন এবং ইমেজের লিঙ্কগুলো কীভাবে বের করতে হয়। আপনার যদি বানানো কোনো ইমেজ থাকে সেই ইমেজের লিঙ্কগুলো বের করে আপনার কীভাবে এখানে বসাবেন। তো সকল কিছু আমি পার্ট বাই পার্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ একটা ভিডিওতে যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এখন দেখাই অ্যাডমিন প্যানেলটা কীরকম হবে। তো অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এটা। তো এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, তো যে কোনো টাইমে আবার আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতেছি। তারপর এখান থেকে আমরা দেখতে পারবো টোটাল ইউজার। তো টোটাল ইউজারে শুধুমাত্র এখানে আমার অ্যাকাউন্টটা রয়েছে, আর এখানে যতগুলো আপনার ইউজার থাকবে আপনি এখান থেকে সার্চ করে কিন্তু আপনি ইউজারদেরকে বের করতে পারবেন নাম অথবা নাম্বার দিয়ে। আপনার যদি ইউজার বেশি হয়ে যায়, আপনার যদি কোনো ইউজারকে খোঁজার প্রয়োজন পড়েন তাহলে কিন্তু এখান থেকে আপনারা সার্চ করে সেই ইউজারটাকে বের করতে পারবেন এবং ইউজার এখান থেকে আপনার ব্লক করতে পারবেন এবং আনব্যান করতে পারবেন। তারপর ব্লক যদি করেন তাহলে কিন্তু ব্লক ইউজারে চলে আসবেন। তো পরবর্তীতে পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। তারপর টোটাল অ্যাড মানি অর্ডারগুলো এখানে চলে আসবে। আর এটা হচ্ছে auto add money system application. তো এখানে কিন্তু অটো অ্যাড মানি হবে, তো এটা কোনো ম্যানুয়াল না। তারপর পেন্ডিং অর্ডার, কোনো কিছু অর্ডারগুলো পেন্ডিংয়ে বলে এখানে চলে আসবে। তো এখানে আরও অনেক অপশন রয়েছে। তো এখান থেকে অ্যাপ কন্ট্রোল, তো এখান থেকে আপনাদের যদি অ্যাড মানি বন্ধ রাখতে চান তাহলে এখান থেকে বন্ধ রাখতে পারবেন। অর্ডার যদি বন্ধ রাখতে চান অর্ডার বন্ধ রাখতে পারবেন এবং অ্যাপ্লিকেশন যদি বন্ধ রাখতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটাও বন্ধ রাখতে পারবেন। তারপর এখানে স্লাইডার ইমেজ, এখান থেকে কিন্তু আপনার আনলিমিটেড অ্যাড করতে পারবেন। এখানে আমি মাত্র 5টা অ্যাড করে রাখছি। তো এখানে প্লাসে ক্লিক করে এখান থেকে ইমেজ ইউআরএল, যে ইমেজটা আপনি অ্যাড করবেন, এবং ওপেন ইউআরএল, এখানে আপনাদের কন্ট্যাক্ট লিঙ্ক অথবা নাও দিতে পারেন, এখানে আপনাদের কন্ট্যাক্ট লিঙ্ক দিতে পারেন। তাহলে কিন্তু ইমেজটাতে ক্লিক করলে আপনাদের কন্ট্যাক্টে নিয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনার আনলিমিটেড ইমেজগুলো অ্যাড করতে পারবেন। তারপর প্রোডাক্টের বিষয় রয়েছে অ্যাড ক্যাটাগরি, তো এখান থেকে কিন্তু আপনার আনলিমিটেড আইটেম প্লাস প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। তো এখান থেকে যদি ফ্রি ফায়ারে আরও আইটেম অ্যাড করতে চান তাহলে এখানে ফ্রি ফায়ারে ক্লিক করবেন। তারপর এখানে নিচে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার আইটেমের নামটা লিখবেন। এখানে লিখছি আমি ইউআইডি টপ আপ। তারপর এখানে যদি আপনার চান যে ইনগেম টপ আপ উঠাবেন, আমি এখানে দিচ্ছি ইনগেম টপ আপ। তারপর এখানে একটা ইমেজের ইউআরএল দিতে হবে। তো আমি এখানে একটা ইমেজের ইউআরএল দিচ্ছি। তারপর এখানে অ্যাড আইটেমে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন আরও একটা আইটেম কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি যে ইউআইডির মধ্যে একটা প্রোডাক্ট অ্যাড করছি, তো এখান থেকে কিন্তু আপনার আনলিমিটেড প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এখানে দেখে ইউআইডি আছে, ইনগেম আছে, তারপর সোশ্যাল আছে। তো এগুলো কিন্তু আপনার আইটেমের নামটা লিখবেন, কত ডায়মন্ড, তারপর আইটেম প্রাইস আপনি যত দামে বিক্রি করবেন সেটা উঠাবেন, তারপর একটা ইমেজ ইউআরএল দেবেন, সেই ইমেজটা কিন্তু ইজি অ্যাপসে শো করবে। তো যেটা আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি, তো আজকে আমি আপনাদেরকে অ্যাড করে দেখাবো না। তারপর এখানে যে আমি এখন ইনগেমটা অ্যাড করলাম, তো ইনগেমে যদি ক্লিক করি তাহলে এখান থেকে কিন্তু এখন আমরা আনলিমিটেড প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন আপনার এইসব বিষয়গুলো। যদি আপনাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগে তাহলে অবশ্যই আপনার আমার সাথে যোগাযোগ করবেন। এখানে পাবজি, তারপর কল অফ ডিউটি, তো সবগুলোই কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাড করতে পারবেন।
তো এই অ্যাপ্লিকেশনটা আমি ফুল কন্ট্রোল করে দেখাবো। তো পার্ট বাই পার্ট আপনাদেরকে আমি ভিডিও দিব যেভাবে এটা কন্ট্রোল করতে হবে, অ্যাডমিন প্যানেল থেকে যে অ্যাপসটা আপনি কীভাবে কন্ট্রোল করবেন, সকল কিছু আইটেম প্রোডাক্ট অ্যাড করবেন কীভাবে, তো সব কিছু কিন্তু আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। তো আজকে দেখাবো না। তো যদি আপনাদের এই ধরনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি যে ফ্রি ফায়ার একটা আইটেম অ্যাড করছি, এখানে দেখেন আমি যে আইটেমটা অ্যাড করছি ইন গেম টপ আপ, তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার কিন্তু এখানে কোনো প্রোডাক্ট অ্যাড করা নাই, নো আইটেম ফান্ড। তো এখানে কোনো প্রোডাক্ট অ্যাড করি নাই, এই জন্য কিন্তু এখানে কিছু দেখাচ্ছে না। এখানে আমি একটা অ্যাড করছি, এটাই কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা কিন্তু সব কিছু এগুলো আনলিমিটেড করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে অ্যাড ব্যালেন্স সিস্টেম, এটা হচ্ছে সম্পূর্ণ অটো অ্যাড ব্যালেন্স সিস্টেম। এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে, তো এগুলো কিন্তু আপনারা আপনাদের নিজেদের নাম্বার দিতে পারবেন, অ্যাড ব্যালেন্স সেট করতে পারবেন। তো এখানে আপনাদেরকে আমি একটা বিষয় বলে রাখি, তো এখানে যেমন রয়েছে কল অফ ডিউটি, অনেকের হচ্ছে যে এটা প্রয়োজন হয় না। তারপর এখানে গুগল গিফট কার্ড যেগুলো হচ্ছে, এগুলো যদি আপনাদের প্রয়োজন না হয় আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা যেটা অ্যাড করে চাইবেন সেটা আমরা এখানে অ্যাড করে দিতে পারবো। তো আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারেন। এখানে যদি কল অফ ডিউটিটা আপনাদের প্রয়োজন না হয় তাহলে এটা চেঞ্জ করে আপনার যদি অন্য একটা কিছু প্রয়োজন হয় তাহলে ওটা আপনার বসিয়ে দিতে পারবো। তো আপনারা চাইলে আপনাদের কাছ থেকে এটা আপনারা করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে যদি গুগল গিফট কার্ড বা এখানে গ্যারানা শেল ইউনিপিন ভাউচার এগুলো যদি প্রয়োজন না হয় বা পাবজি প্রয়োজন না হয়, আপনার যেগুলো প্রয়োজন হবে সেগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাড করে নিতে পারবেন। তো যদি আপনাদের এই অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হয় তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখবেন। আল্লাহ হাফেজ।